Yo what's up guys, আসসালামু আলাইকুম, আমি জুরিক ডিফারেন্ট। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো এন্ড তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। গাইস আমি আজকে অনেকদিন পর একটা লন অফ ম্যাচে ঢুকলাম আমার একটা ফ্রেন্ডের সাথে। সে কিন্তু অনেক ভালো খেলে, দেখি এর সাথে আমি পারি কিনা। গাইস আমি কিন্তু ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছি, দেখি এ কীরকম খেলতেছে। গাইস প্রথম রাউন্ডটা কি আমি আনতে পারবো? দেখা যাক আমি পারি কিনা। গাইস আমাকে একটা ওয়ান ট্যাপ মেরে দিল, যাই হোক সমস্যা নাই, দেখি এরপরের রাউন্ডে। গাইস তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও ছোটো ভাই মনে করে প্লিজ। বাবুর সামনে গিয়ে দেখি একটা ওয়ান ট্যাপ পড়ে কিনা। বাবু এই লো হেডশট, আরে ভাই পড়লো না, মিস হয়ে গেল। গাইস এই রাউন্ডটা আশা করি আমি পেয়ে যাব। বাবু রস ওয়াল থেকে বেরো, ওয়াল থেকে বেরো, এই লো হেডশট। গাইস ফাইনালি আমি পেয়ে গেছি এই এক রাউন্ড। তোমার আইডি লেভেলটা কমেন্টে দিয়ে যাও, আমি দেখতে চাই তুমি কত লেভেলের প্লেয়ার। গাইস এখন নিয়ে নিলাম এসবিডি, দেখা যাক কেমন চলে। ভাই হেডশটই লাগে না, কি রে ভাই। গাইস বডিতে পড়তে পড়তে এর হেলথে চলে গেছে, মেডিকেট করতেছে। বাবু তুই তাড়াতাড়ি মেডিকেটটা করে নে, তোকে একটা ওয়ান ট্যাপ দিতে পারি কিনা দেখি। এদিকে এদিকে একটা ওয়ান ট্যাপ নে নে নে, এই তো দিয়ে দিলাম আর একটা। গাইস আমি ফাইনালি দুই রাউন্ড পেয়ে গেলাম। গাইস তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো কে রাউন্ডটা কে উইন হয়। কই গেল রে বাবু, তুই কই? এদিকে এদিকে একটা ওয়ান ট্যাপ নে, এই তো এদিকে আই, এই তো আর দিয়ে দিলাম আর একটা ওয়ান ট্যাপ। গাইস আমি ফাইনালি তিন রাউন্ড পেয়ে গেলাম। গাইস দেখা যাক এই রাউন্ডটা কে জিতে। বাবু তুই কই রে, এদিকে আয়, এদিকে আয় বাবু, এদিকে আয়, তোকে তো দেখাই যাচ্ছে না, তুই কই গেলি রে বাবু, এদিকে আয়। তুই এখানে লুকিয়ে আছস? এই লে হেডশট, আরে ভাই পড়লো না, মেডিকেট করতেছে। আমি একটা করে নি মেডিকেট। গাইস এই হেডশট, আরে পড়লো না, বডি পড়তেছে।
বাবু তুই কই রে, তুই কই? আরে ভাই এদিকে আয়, এদিকে আয়, এই লো হেডশট। গাইস পড়লো না। গাইস আমাকে হেডশট মেরে দিল। দুই রান নিয়ে নিছে ও। গাইস এম এইটটি সেভেন নিয়ে আমি ওর কাছ থেকে রাউন্ডটা নিতে পারবো? গাইস এ আমাকে বডি শট একটা দিয়ে দিল। বাবু সাহেব তুই কই? এদিকে আয়, এদিকে আয়, এই হেডশট। এ পড়লো না, এই তো দিয়ে দিলাম একটা হেডশট। ফাইনালি আমি চার রাউন্ড পেয়ে গেলাম। গাইস এই ম্যাচে কি আমি বুয়াটাকে নিয়ে আসতে পারবো? দেখা যাক পারি কিনা। এই হেডশট এ পড়লো না, আরেকটা, আরে ভাই পড়তেছে না। এই হেডশট পড়তেছে না রে ভাই। এই হেডশট, এ পড়লো না। এই আমাকে মারিস না, এই ওয়াল মেরে দিলাম একটা, গাড়ি দিয়ে দিলাম। এই ভাই পড়লো না। এই লো হেডশট। ভাই আমাকে ওয়ান ট্যাপ মেরে দিল। আরে ভাই গাইস ও এখন তিন রাউন্ড পেয়ে গেল। আমি কি পারবো ওর থেকে বুয়াটা নিয়ে আসতে? উপরে কি করো বাবু, এদিকে আয়, এদিকে আয়, একটা ওয়ান ট্যাপ নে। গাইস তুমি আমার ভিডিওতে লাইক করো নাই, আমি আমার থেকে ওয়ান ট্যাপ পড়তেছে না। তুমি একটা লাইক করে দাও, এখন আমার থেকে ওয়ান ট্যাপ পড়ে যাবে। বাবু কই রে তুই? এই লে হেডশট। এ ভাই পড়লো না। ও একটা ওয়াল মেরে দিলাম, তুই আমাকে আর মারতে পারলি না। গাইস তুমি একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার থেকে এখনই ওয়ান ট্যাপ পড়ে যাবে। এ ভাই মেডিকেট করতেছে, তুই মেডিকেটটা শেষ কর, তারপর তোর একটা ওয়ান ট্যাপ দিয়ে দিব। বাবু এলে হেডশট, এ পড়লো না।
এই এলে হেডশট ভাই পড়তেছে না, তুই কই রে, এদিকে চলে গেছিস। এ তুই কই বে, এদিকে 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 একটা ওয়ান ট্যাপ নে, একটা ওয়ান ট্যাপ নে, তোকে একটা ওয়ান ট্যাপ দিই। এদিকে এদিকে আয়, কই বেরো বেরো, এ কই গেলি রে, এখানে লুকে থাকছিস। এই লো হেডশট, এ পড়লো না, এই লো, এই হেডশট ফাইনালি পেয়ে গেলাম ভাই। গাইস ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না।